গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের অন্যতম মুখ ছিলেন উমামা ফাতেমা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে দায়িত্ব সামলিয়েছেন। এবার একগাদা অভিযোগ এনে সেই প্ল্যাটফর্ম থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। শুক্রবার রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা জানান উমামা। তিনি লেখেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি কেন্দ্রীয় কাউন্সিল হয়েছে গত পরশু। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমার আনুষ্ঠানিক যাত্রা এখানেই শেষ হলো। সরে দাঁড়ানোর কারণ হিসেবে উমামা জানান, এনসিপি নামক রাজনৈতিক দলটি গঠনের পর আমি জুলাইয়ের অসমাপ্ত কাজগুলো করার দায়বদ্ধতা থেকে এই ব্যানার নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেই। কিন্তু দলীয় লেজুর ও প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। তাই আমার উপর অনলাইন অফলাইন ভয়াবহ চাপ সৃষ্টি করা হয় যাতে আমি এই ব্যানার নিয়ে কাজ না করি। আমি পুরো বিষয়টাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে একটা গুডউইল থেকে ব্যানারকে সচল রাখার চেষ্টা করেছিলাম। পরবর্তী পরিস্থিতি নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।